একটা মানুষ কবর থেকে উঠিয়ে এনে তাকে পুড়তে হবে, এটা কি মানুষ? হ্যাঁ, এটা কি মানুষ? একটা মানুষকে কবর থেকে উঠিয়ে এনে পুড়ে ফেলতে হবে, এটা কি মানুষ? আপনি বলেন। হ্যাঁ, এটা কি জীবন? আহারে জীবন। উনি যদি ভুল করে থাকেন, উনি যদি কিছু দাবি করে থাকেন, উনি যদি কোনো ত্রুটি করে থাকেন, কবিরা গুনাহ করে থাকেন, এটার জন্য উনি আল্লাহর কাছে জবাবদেহি করবেন, ওনার বিচার আল্লাহ করবেন। কিন্তু আপনি তো ওনার বিচার করে ফেললেন। আপনি যে ওনাকে জীবিত অবস্থায়, মানুষের শরীয়তের হুকুম যারা জীবিত থাকে তাদের উপরে, মৃত্যু ব্যক্তির উপরে কোনো শরীয়তের হুকুম নাই। যেই লোকটা মারা যায় তার উপরে শরীয়তের কোনো হুকুম থাকে না। কিন্তু উনি মারা যাওয়ার পরে ওনাকে আপনি কবর থেকে উঠিয়ে ওনাকে পুড়ে ফেললেন, কি বিচার করলেন আপনি? এটা কি করলেন? এই সমস্ত কাজ যারা করেছেন এদের বিচার হওয়া দরকার। আপনারা কি বলেন? এদের বিচার হওয়া দরকার। পৃথিবীতে এত বড় নোংরা কাজ উনি যা করেছেন, ওর উনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন, ওনার চেয়ে হাজার গুণ খারাপ কাজ আপনারা করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।